আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech CNC রাউটারের 1425 A1 model একটা মেশিন বিক্রি হয়েছে পাবনা কাশিনাথপুরে। এর আগেও সে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করেছিল, বাট সে আসলে কতটুকু ভালো সার্ভিস পেয়েছে কি পায়নি, বা সে মেশিন সম্পর্কে কতটুকু আন্তরিক বা ভালো একটা সার্ভিস দেখেছে, সে কারণে দ্বিতীয় মেশিন অবশ্যই নিয়েছে। কিন্তু সে আমাদের কাছ থেকে কেমন সার্ভিস পেয়েছে আমি সরাসরি তার কাছে জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে আমার ভিউয়ার্সকে বলবেন যে আপনি এর আগে যে মেশিন ক্রয় করেছেন বা এখন যে ক্রয় করেছেন কোন কোন সুবিধা আমার কাছ থেকে পেয়েছেন এবং সার্ভিস সম্পর্কে কেমন পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে সব সুবিধাই পেয়েছি ইনশাল্লাহ।
তো এই যে হুম হুম
আমি প্রথমে আপনাদের কোম্পানির একটা মেশিনের সাথে জড়িত ছিলাম, সেটা আমি মেশিনে কাজ করতাম 2017 সালে।
হুম
তারপরে আমি ওখানে কাজ করার পর আমি আপনাদের সাথে সম্পর্ক জড়িত হওয়ার পরে আমি আপনাদের কাছ থেকে একটা মেশিন নিয়েছি 2022 সালে।
যখন নিজে ব্যবসা করার উদ্দেশ্যে আর কি,
2022 সালে একটা নিয়েছি। 22 সালে নেওয়ার পর আমি আপনার 3 বছর রানিং শেষ, 4 বছর পর পড়ছে। আমি যথেষ্ট সার্ভিস পাইছি, ভালো সার্ভিস। আমার মেশিনের পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা কোনো এক টাকাও আমার লাগে নাই। এই 4 বছর রানিং চলতেছে, এক টাকাও আমার মেশিনে বাড়তি খরচ লাগে না।
ভালো একটা সার্ভিস পেয়েছেন মেশিনে, যাক আলহামদুলিল্লাহ।
আমি আর একটা মেশিনের উদ্যোগ নিছি, সেই কারণে আপনাদের সার্ভিসটা ভালো। আমি এখন 1425 মেশিন আপনাদের কাছ থেকে নিচ্ছি।
জি জি
আজ এখন আমার মেশিন এখান থেকে যাবে পাবনার উদ্দেশ্যে রওনা হবে ইনশাল্লাহ।
জি, এটা কোন জায়গায় বসবে পাবনাতে?
পাবনা কাশীনাথপুর আমিনপুর, আমিনপুর, জি, পাবনা কাশীনাথপুর আমিনপুরে বলবি আমার মেশিনটা।
আচ্ছা যাক,
তা আমার জন্য আমার দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আপনাদের সাথে সারা জীবন এরকম আন্তরিকভাবে থাকতে পারি।
জি আলহামদুলিল্লাহ। আর আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আবার যেন এই আপনাদের কাছে এই কামনা রইল ইনশাল্লাহ।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আসলে একটা মেশিন ক্রয় করেছে এর আগে 1725 এবং BGM Tech CNC router আরো 7 থেকে 8 বছর আগে জড়িত। সে যখন পার্সোনাল ভাবে ব্যবসার প্রয়োজন মনে হয়েছে, সে অবশ্যই তখন চিন্তা করছে কোন মেশিনটা মার্কেটের ভালো। সে যখন দেখেছে যে BGM Tech CNC router মার্কেটে একটা ভালো একটা মেশিন, ভালো একটা সার্ভিস দেওয়া যাচ্ছে, কাস্টমার সার্ভিস পাচ্ছে, তাহলে সেজন্য সে প্রথমে একটা মেশিন ক্রয় করছে এবং আশা করি সে যে আশায় ক্রয় করেছে সে আশা পূর্ণ হয়েছে এবং আমাদের কাছ থেকে সঠিকভাবে সার্ভিস পেয়েছে, যে কারণে সে দ্বিতীয় মেশিনটা ক্রয় করেছে। তো আমিও তো একটা কথা বলবো, যারা ভিডিওটা দেখতেছেন দেশ এবং প্রবাসে বসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার দেখে আমাদের 64 ডিস্ট্রিক্টের মেশিন আছে, আমাদেরকে ফোন দিবেন। ফোন দিলে আমরা আপনাকে 64 ডিস্ট্রিক্টের নাম্বার দেবো যে আসলে বাংলাদেশে আমাদের যে যে জায়গায় মেশিনটা বিক্রি করে আসতেছে। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন দিলে আপনার আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা এটা হচ্ছে ঢাকা উত্তরখান ময়নারটেক, ঢাকা সিটি কর্পোরেশন 44-46 নম্বর ওয়ার্ড। এখানে এসে আপনারা আপনার পছন্দের মেশিন ক্রয় করতে পারেন। দেখতে পারতেছেন যথেষ্ট মেশিন রয়েছে এবং এই সপ্তাহে অর্থাৎ ডিসেম্বরের তো 20 থেকে 24 তারিখের মধ্যে আমাদের দ্বিতীয় আরো 12টা মেশিন নামবে। সেটা আমাদের প্রতিবারে ভিডিও দেখাচ্ছি যে আমাদের মিটিং অলরেডি দেখা গেছে এক সপ্তাহের মধ্যে লোড আনলোড হচ্ছে, আবার লোড হচ্ছে। তো আপনারা আশা করি মেশিনটা ক্রয়ের জন্য ভালো একটা মেশিন যদি ক্রয় করতে চান BGM থেকে আসবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ এবং ছোট একটা গিফট রয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।